তুলতে হয়েছে সিঁদুর, ঢাকতে হলো মেহেন্দি। কি করলেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বৃহস্পতিবার থেকেই শুটিংয়ে যোগ দিয়েছেন অভিনেত্রী kon gopone mon bheseche ধারাবাহিকের সেটে। আর সেই সেটে আসার পর শ্যামলীর চরিত্রে ফেরার জন্য অভিনেত্রীকে ঢাকতে হলো হাতের মেহেন্দি, তুলতে হলো স্মৃতির সিঁদুর। কি করলেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য? বিয়ের পর্ব 5 দিন ধরে চলেছে, সকলে দারুণ আনন্দ করেছেন। অবশেষে কাজে ফিরলেন পর্দার শ্যামলী। তাই নতুন বউয়ের সাজ ঢাকতে ব্যস্ত অভিনেত্রী। বৈদিক রীতিতে 19শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন রুবেল আর শ্বেতা। অভিনেত্রী বিয়ের নানান মুহূর্ত ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমের পাতায়। তবে kon gopone mon bheseche সেটে পৌঁছতেই অভিনেত্রী নাজেহাল তার মেহেন্দি ঢাকতে। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রীকে দেখা গেল হাসপাতালের পোশাকে, মুছতে হয়েছে সিঁদুর, কারণ শ্যামলী আপাতত অনিকেতের স্ত্রী নয়। ওদিকে রুবেলের নামের মেহেন্দি অভিনেত্রী হাতে লাগিয়েছিলেন, আর সেই মেহেন্দি তুলতেও নাজেহাল হলেন অভিনেত্রী। প্রথমে মেকআপ দিয়ে ঢাকার চেষ্টা করেছিলেন, তবে সেই মেকআপ পোশাকে লেগে যাচ্ছিল। তাই অভিনেত্রীর মেকআপ ম্যান বুদ্ধি বার করেন, ব্যান্ডেজ বাঁধা হয় অভিনেত্রীর হাতে। শুক্রবারের এপিসোড থেকেই দেখা যাচ্ছে অনিকেত হন্য হয়ে খুঁজছে তার প্রাক্তন স্ত্রীকে। ওদিকে শ্যামলী রয়েছে লেটার বক্সের ভেতরে। সে তার পাশাপাশি নিমফুলের মধু ধারাবাহিকের সেটে ফিরেছেন অভিনেতা রুবেল দাস। বিয়ের রেশ কাটতে না কাটতে আবারও শুটিংয়ে যোগ দিতে হলো নববিবাহিত দম্পতিকে। এখনই হানিমুনে যাচ্ছেন না শ্বেতা আর রুবেল, তবে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য হানিমুনের জন্য যেতে চান মালদ্বীপে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।